আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আমি একটু অসুস্থ, রাত্রে থেকে আমার প্রেশারটা একদম লো হয়ে গেছে। তো এই তো এখানে ডিম সিদ্ধ করে নিছি আর পাউরুটি নিয়ে নিছি। তো সকালের নাস্তাটা করে এই তো বিছানাটা গুছগাছ করে নিচ্ছি। তারপরে আমি এক গ্লাস লবণ দিয়ে পানি খাওয়ার পরে আমার প্রেশারটা ঠিক হয়েছে। তো এই তো এখানে আপনাদের ভাই একটা বেলি ফুলের গাছ আনছে, তো সেটাই লাগিয়ে রাখছি। তো সব কাজ কাম শেষ করে এখন আমি দুপুরে রান্না বান্না করতে আসলাম। এখানে তেলাপুয়া মাছ দিয়ে দুম্বা দিয়ে রান্না করব। কে কী নামে বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের টাঙ্গাইলের অঞ্চলে ওটাকে ধুম্বা বলে। তো এই তো থালাবাটি ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন ভালোভাবে র্যাকে গুছিয়ে নিচ্ছি। তো পানি ঝরানোর পরে কিন্তু গুছিয়ে রাখতেছি। তো সব কুটাকাটি করে এখানে আমি ধোয়াধাই করে নিচ্ছি। তো এখানে আমি মাছটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে এখন মেখে মাছটা আমি ভাজবো। তো এখানে আমি কড়াই বসাই দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে তো মাছটা ভালোভাবে ভেজে নেব এখন। তো এখানে মাছ ভাজি হতে থাক, আমি আপনাদের সাথে প্রত্যেক দিনই লাইক চেয়ে নেই, সেইভাবেই চেয়ে নেই। তো প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আমার ভিডিওর যদি কোথাও আপনার একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, চাইলেই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার ভিডিওর কোথাও যদি আমার কোনো ভুল ত্রুটি হয় প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে এখানে পেঁয়াজ আর মরিচটা আমি ভেজে এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। ও বলতেই ভুলে গেছি, এখানে কিন্তু আমি আদা রসুন জিরা বাটাও দিয়ে তেলের ভিতরে একটু নেড়ে চেড়ে নিছি। তো দিয়ে মশলাটাও ভালোভাবে কষাইয়া এখানে আমি ধুম্বা আর আলুটা দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নেব। এটা থেকে কিন্তু অনেক পানি বেরোয়। আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো রান্নার পাশাপাশি এখানে আমি রসুন ছুলে নিচ্ছি, যেহেতু আমার রসুন বাটাটা শেষ হয়ে গেছে। তো রান্নার পাশাপাশি এখানে আমি রসুনগুলাও ছুলে রাখতেছি। তো আবার এই পাশে আমি তরকারিও নাড়াচাড়া করছি। তো দেখেন কত পানি উঠে গেছে।
আমি অল্প একটু আর একটু ঝুলের পানি দিয়ে মাছ দিয়ে এখানে আমি ঢেকে দিলাম। তারপরে আর আপনাদের সাথে কিছু শেয়ার করা হয় না। তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি সব কাজ কামও শেষ করছি। এই দেখেন চুলাও পরিষ্কার করে নিছি। তো দুপুরের খাবারটা খেয়ে নেই, ভিডিওটাও শেষ করি। আল্লাহ হাফেজ।